একটা ছোট্ট শহরের একটি পীরের মসজিদের সামনে ছিল দুই ভিক্ষুক। তাদের নাম ছিল আলী ও হাসান। আলী ছিল একজন প্রবীণ ভিক্ষুক, তার মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। অপরদিকে হাসান ছিল যুবক, সে বেশ স্বাস্থ্যবান ছিল, কিন্তু তার দৃষ্টিতে ছিল হতাশা। উভয়ই প্রতিদিন ভিক্ষা করত এবং সময় কাটাত বিভিন্ন প্রান্তে। একদিন আলী এবং হাসান মসজিদের কাছে বসেছিল। আলী বলল, হাসান, তুমি জানো আমাদের এই অবস্থা কবির ভাবনায় কি? হাসান কিছুক্ষণ চিন্তা করে বলল, হ্যাঁ ভাই, আমরা যেন সমাজের বোঝা হয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু করব কি? আলী একটু গম্ভীর স্বরে বলল, তুমি যদি ভালো মানসিকতা নিয়ে সিরিয়া পড়তে এবং আল্লাহর প্রতি ভরসা রাখতে পারো, তাহলে তোমার জীবন বদলে যাবে। এদিন শহরের একজন ধনী ব্যক্তি মসজিদের দিকে আসছিল। তিনি দুই ভিক্ষুকের দিকে নজর দিলেন এবং তাদের দুঃখ কষ্ট দেখে খুব দুঃখিত হলেন। তিনি আলীকে ডাকলেন, বুড়ো, তোমার কি কোনো প্রয়োজন? আলী নীতিহীন অবস্থায় বলল, হে প্রিয়, কিছু খাবার ও আর্থিক সাহায্য চাই। খালি পেটে থাকলে সারাদিন ভিক্ষা করা কঠিন। ধনী ব্যক্তি হাসানের দিকে ফিরে তাকালেন এবং তার থেকেও সাহায্যের প্রার্থনা জানালেন। কিন্তু হাসান হঠাৎ বলল, আল্লাহ আমাদের যাচ্ছেন, তাই আমি কিছু চাইছি না। আমি একমাত্র বিশ্বাস করি আমার ভাগ্য আল্লাহর হাতে। ধনী ব্যক্তি বিস্মিত হয়ে গেল। সে বলল, তুমি অসাধারণ। যদি তোমার বিশ্বাস এত গাঢ় হয়, তাহলে আমি তোমাকে কিছু কাজ দিতে চাই। তুমি আমার ব্যবসায়ের একজন সহকারী হতে পার, সম্মানের সঙ্গে উপার্জন করার সুযোগ পাবে। হাসান আনন্দিত হল। সে বলল, এটি মহান আল্লাহর রহমত। আমি কৃতজ্ঞতা জানাই আপনাকে। আমি চেষ্টা করব। আলী হতাশার সঙ্গে বলল, তুমি আবার ফিরে এই ভিক্ষাবৃত্তিতে আসতে পারো। তবে হাসান শান্ত ভাষায় বলল, বুড়ো, আমি তো জানি আমার কাজ এবং প্রচেষ্টা আমাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। আমি এ পথ অনুসরণ করব। কিছুদিনের মধ্যে হাসান কাজ শুরু করল এবং তার জীবন ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু হল। সে আহারে সময় কাটাতে পারছিল এবং হাসানের জীবনে আনন্দের সূর্যোদয় হল। আলীর জন্য অবশ্য পুরো পরিস্থিতি পাল্টেনি। সে এখনও ভিক্ষা করছিল, কিন্তু সে হাসানের গল্প শুনে ভাবতে শুরু করল। সে নিজেও আল্লাহর প্রতি আস্থা রাখতে লাগল এবং নিজের জন্য কিছু করার চেষ্টা করল। একদিন আলী সিদ্ধান্ত নিল, সে স্থানীয় কাজের বাজারে যাবে এবং সেখানে কিছু কাজ খুঁজবে। তার মধ্যে একটু আশার আলো জ্বলে উঠল। অবশেষে আলীও কাজ পেয়ে গেল এবং আস্তে আস্তে সেখান থেকে তার জীবনে পরিবর্তন আনতে সক্ষম হল। শিক্ষাটি হল, আল্লাহর প্রতি বিশ্বাস, কঠোর পরিশ্রম এবং ভালো মানসিকতা নিয়ে চললে কঠিন পরিস্থিতিতেও নতুন পথে সূর্যোদয় হতে পারে। আলী ও হাসান উভয়েই আল্লাহর প্রতি তাদের আস্থা রেখেছিল এবং সফল হচ্ছিল। এভাবে দুজন ভিক্ষুকের কাহিনী মানবতার পথে আল্লাহর পথ প্রদর্শক হয়ে উঠল।